সাহেব, শিল্পী ভাই ইমরান সাহেব। কালোর সম্মান খোদা করলো কেন দান, কালোর সম্মান খোদা করলো কেন দান। আরে ঢাকলো মেঘের ঘাটাই চাঁদ, কামলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, ওগো কামলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ। আলিফ লাম মিম বলে কোরআন আজিম, আলিফ লাম মিম বলে কোরআন আজিম। আলিফেতে আল্লাহু আহাদ, আরে লামের কি ভেদ জানে আমার প্রিয় মোহাম্মদ, ওগো লামের কি ভেদ জানে আমার প্রিয় মোহাম্মদ। কালোর সম্মান খোদা করলো কেন দান, আরশ হতে নেমে এলো মক্কা নগরে। আহা দিনুর ঢাকা দেখো মিমের চাদরে, আরশ হতে নেমে এলো মক্কা নগরে। আহা দিনুর ঢাকা দেখো মিমের চাদরে। আরে উঠল তুফান আল্লাহ পাকের দয়ার সাগরে। খোদা বলছে আজরে, খোদা বলছে আজরে, যাও গো সবাই চলে যাও, ধরা পুষ্পতে সাজাও। যাও গো সবাই চলে যাও, ও ধরা পুষ্পতে সাজাও। চারিদিকে দাও গো সুসংবাদ, আর কামলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, ওগো কামলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ। কালোর সম্মান খোদা করলো কেন দান। নারাই তাকবীর, নারাই তাকবীর। তাইলে সময় নষ্ট করছে।
খুব ভালো হয়েছে। হ্যালো ভাই, বুরহানের গজল শুনে আমাদের কমিটির একজন খুশি হয়ে ভাই বোরহানকে একটা উপহার দিয়েছে।
Hello hello check.
নারাই তাকবীর, নারাই তাকবীর।
মাশাআল্লাহ। সত্যি কথা বলতে শুধু শিল্পীরাই গাইবে এমন কেন হবে, গ্রামের বাচ্চাদেরও শেখার দরকার নাকি? তবে ভাই একটু ভয় ভয় খাচ্ছে, যখন চোখ বুজিয়েছে আমি বুঝে গেছি। আমাদের এক সময় হয়েছে ভাই, আমরা একবারে শিল্পী হয়ে যাইনি, আমরাও আগে প্রতিযোগিতা করতাম, তারপর আস্তে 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 জায়গায় এসেছি। তো একটু প্র্যাকটিস করতে হবে আর একটু সাহস লাগবে, বাস, আর কিছু না। সকিনা সকিনা পরে হচ্ছে। যাক, আমরা এই গজলটা গাই, আমি এবং মাওলানা মুর্শিদ আলম দুজন মিলে এই কালামটি পরিবেশন করছি। হয়তো এই গজলটা রিকোয়েস্ট আছে ইমরান ভাইয়ের জন্যে, তো গজলটা এখন আমরা ইমরান ভাইয়ের কাছ থেকে নিয়েছি গাওয়ার জন্য, সেই গজলটি পরিবেশন করছি, আপনারা ধীরে স্থিরভাবে শুনুন।
আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন
তোমার চরণে।
আবু বকর উমর ওসমান আলী হযরত বেলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
আবু বকর উমর ওসমান আলী হযরত বেলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
বাঁচতে ভালো আমি সেই মতো করে,
তবে কি ধন্য হব তোমার দিদারে।
আমার জানের জান, তুমি আমার জানের জান, বেঁচে থাকার মানে আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন
তোমার চরণে।
কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড় অভাবী।
কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড় অভাবী।
শুনেছি চারিদিকে গাথা প্রিয় তোমার নাম,
শোভে না তারে কখনো যাবে জান্নাত,
হয়ে যাবে কবর, পার হয়ে যাবে কবর, হাসর মিজানে।
আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন
তোমার চরণে।
আশায় আশায় বসে থাকি আমি সারাক্ষণ, দিলের ব্যথায় বড় আমার বোঝে না এমন।
আশায় আশায় বসে থাকি আমি সারাক্ষণ, দিলের ব্যথায় ভরা আমার বোঝ না এমন।
জীবনে ভালোবেসে তোমারই ছবি
দিও না ব্যথা ডাকো এবার হে প্রিয় নবী।
গেল পানি, শুকিয়ে গেল পানি মোর দুই নয়নে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে।
আবু বকর ওমর ওসমান আলী হযরত বিলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
বকর উমর ওসমান আলী হযরত বেলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
পারি না বাসতে ভালো আমি সেই মতো করে,
কবে কি ধন্য হব না তোমার দিদারে।
তুমি আমার জানের জান,
তুমি আমার জানের জান, বেঁচে থাকার মানে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে।
একটু তকবীর হবে, অনেকক্ষণ ধরে তকবীর হচ্ছে না, হবে একটু একটু জোর করে। আমি নারা লাগাচ্ছি, তকবীর জোর করে দেবে, নারেই তাকবীর। মাশাআল্লাহ। এই যে গজল আপনারা শুনছেন, এরকম স্টেজ করে গজল আপনারা বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর পিছিয়ে যান, যে সকল আমার সমবয়স্ক যারা আছেন এবং আমার ঊর্ধ্বে যাদের বয়স, তারা জানেন আগে গজল খুব একটা ছিল না, দু তিনটে গজল ছিল, সেইগুলোই আমরা ঘুরিয়ে ফিরিয়ে গাইতাম। বিশেষ করে কারুর বাড়ি যদি জলসা হতো, আমাদের ঘরের মা বোনেরা বেশ শাড়ি টাড়ি ভালো করে মুড়ি দিয়ে, আগে অত বুঝতো না, গিয়ে গজল বলতো মাইকের সামনে। কি গজল? আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কত কাল থাকবো আমি একা। যারা শুনেছে তারা মনে করছে হ্যাঁ ঠিক বলছে, যারা শোনেনি তাদের মাথার উপর দিয়ে যাচ্ছে। তোরা শুনেছিস মানে?
এই গজলে খুশি হয়ে আমাদের জলসা কমিটির একটা সদস্য রোহিত এই ভাইদেরকে একটা উপহার দিয়েছে। সেই সঙ্গে আমাদের জলসা কমিটির সেক্রেটারি তিনিও এই ভাইদের গজলে সন্তুষ্ট হয়ে একটা উপহার দিয়েছে।
যাক মাশাআল্লাহ, টাকা দিয়েছে আমাদের গজল শুনে ভালো লেগেছে। তো যাই বা হোক, সেই গজল আমরা অনেক গেয়েছি। ওই বইতে আরেকটা গজল ছিল, আমি ছোট্ট করে শুনি, ইমরান ভাইকে দেব। পৃষ্ঠাটা উল্টান, যে গজলগুলো আমরা সবাই গেয়েছি। কি গজল? নৌকার মাঝি পার করে দে, দেরি করিস
যে মা উত্তরটা দিয়েছেন একেবারেই সঠিক উত্তর হয়েছে। আমার তরফ থেকে সেই মায়ের জন্য ছোট্ট একটা উপহার। একবার তকবীর দাও, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। আমি অনেকক্ষণ গজল গাইছি, জাস্ট পাঁচটা মিনিট একটু রেস্ট করব। যে যেভাবে আছেন এইভাবে বসে থাকতে হবে। এরপরে এসে বুড়িমা শোনাবো। যদি একা বলবে? ওয়ালাইকুম আসসালাম। এই এই ভাইজান আপনারা দেখতে পাচ্ছেন হয়তো শাহরুখ খান হয়েছে, কিন্তু প্রতিভা দেখেন, মনের মধ্যে প্রতিভা। উনি চাইছে স্টেজে উঠে নবীর স্টেজে দাঁড়িয়ে গজল বলবো। এই যে মন মানসিকতা, এটা সবার মধ্যে থাকে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই ভাইগুলোকে কবুল করুক, সকালে বলি আমিন। আসুন আমরা আমাদের মানে গ্রামের শিল্পীর কণ্ঠে বুরহান বুরহান ভাইয়ের কণ্ঠে একটা গজল আমরা শুনবো। তারপর ইনশাআল্লাহ আমি আসবো সেই বুড়িমা বুড়িমা গজল নিয়ে। আরো কিছু গজল আমার বাকি আছে আমার মায়েদের জন্য, যেটা হলো স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন হওয়া উচিত এবং আম্মাজান ফাতেমা কেমন নারী ছিল। এই গজলগুলো শোনার অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আমি একটু পরেই আপনাদের শোনাবো। শুনতে থাকি আমরা। আসো বুরহান ভাই, চলে এসো তাড়াতাড়ি। ছেলেগুলো কি করছে?
আমার আমার বিরাট ভয় লাগে বলো।
আমি আসছি। আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এত সুন্দর একটা সাজানো গোছানো মাহফিল অনেকদিন সত্যি কথা বলতে দেখিনি, নজরেই পড়ে না। আমার ইমরান ভাই যত সুন্দর করে প্রশংসা করলো, সত্যিই প্রশংসনীয় যে এত সুন্দর একটা সাজানো গোছানো মাহফিল আশেপাশে দেখাই যায় না। তো এত সুন্দর ভরপুর সাজানো গোছানো মাহফিলের মাঝে সত্যিই আমি গজল বলার মতো উপযুক্ত নই। এরকম মাহফিল দেখলে আমার সত্যিই ভয় লাগে, ভিতর থেকে খুব নার্ভাস ফিল করি যে কি বলবো, ভুলভাল হয়ে যাবে তার ঠিক নাই। তো ইমরান ভাইয়ের কাছে বললাম যে ভাই আমার তো খুব ভয় লাগে, এমনি গা হাত পা কাঁপে। বলছে ভাই তুমি বলো, চিন্তা নেই, আমি আসি তো। আপনারা একটু জোরে সোরে তকবীর দেন দেখি, নারাই তাকবীর, নারাই তাকবীর। আস্ত ভেসে হযরতে বেলালের মধুর আজান, আস্ত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দোনায়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। কেমন ছিল সে দৃশ্য মদিনা, দেখতেন সব সাহাবী। কেমন ছিল সে দৃশ্য মদিনার, দেখতেন সব সাহাবী। খেলতে শিশু হাসান হোসেন সাথে দয়ার নবী, নবীর পাক জবানে ডাকতে হাসান শুনলে কেমন হতো। দোনায়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ডাচবেড়িয়ার ইসলামিক জলসা, ডাচবেড়িয়ার ইসলামিক জলসা। শিল্পী ভাই ইমরান সাহেব, শিল্পী ভাই ইমরান সাহেব। কালোর সম্মান খোদা করলো কেন দান, কালোর সম্মান খোদা করলো কেন দান। আরে ঢাকলো মেঘের ঘটাই চাঁদ, কামলেতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, ওগো কামলেতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ। আলিফ লাম মিম বলে কোরআন আজিম, আলিফ লাম মিম বলে কোরআন আজিম, আলিফ আল্লাহু আহাদ। আরে লামের কি ভেদ জানে আমার প্রিয় মোহাম্মদ, ওগো লামের কি ভেদ জানে আমার প্রিয় মোহাম্মদ। কালোর সম্মান খোদা করলো কেন দান, আরশ হতে নেমে এলো মক্কা নগরে। আহা দিনুর ঢাকা দেখো মিমের চাদরে, আরশ হতে নেমে এলো মক্কা নগরে। আহা দিনুর ঢাকা দেখো মিমের চাদরে। আরে উঠল তুফান আল্লাহ পাকের দয়ার সাগরে। খোদা বলছে আজরে, খোদা বলছে আজরে, যাও গো সবাই চলে যাও, ধরা পুষ্পতে সাজাও, যাও গো সবাই চলে যাও, ও ধরা পুষ্পতে সাজাও, চারিদিকে দাও গো সুসংবাদ। আর কামলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, ওগো কামলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ। কালোর সম্মান খোদা করলো কেন দান। নারাই তাকবীর, নারাই তাকবীর। তাইলে সময় নষ্ট করছি,
খুব ভালো হয়েছে। হ্যালো ভাই, বুরহানের গজল শুনে আমাদের কমিটির একজন খুশি হয়ে ভাই বোরহানকে একটা উপহার দিয়েছে।
Hello hello check.
নারাই তাকবীর, নারাই তাকবীর।
মাশাআল্লাহ। সত্যি কথা বলতে শুধু শিল্পীরাই গাইবে এমন কেন হবে, গ্রামের বাচ্চাদেরও শেখার দরকার নাকি? তবে ভাই একটু ভয় ভয় খাচ্ছে, যখন চোখ বুজিয়েছে আমি বুঝে গেছি। আমাদের এক সময় হয়েছে ভাই, আমরা একবারে শিল্পী হয়ে যাইনি, আমরাও আগে প্রতিযোগিতা করতাম, তারপর আস্তে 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 জায়গায় এসেছি। তো একটু প্র্যাকটিস করতে হবে আর একটু সাহস লাগবে, বাস, আর কিছু না। সকিনা সকিনা পরে হচ্ছে। যাক, আমরা এই গজলটা গাই, আমি এবং মাওলানা মুর্শিদ আলম দুজন মিলে এই কালামটি পরিবেশন করছি। হয়তো এই গজলটা রিকোয়েস্ট আছে ইমরান ভাইয়ের জন্যে, তো গজলটা এখন আমরা ইমরান ভাইয়ের কাছ থেকে নিয়েছি গাওয়ার জন্য, সেই গজলটি পরিবেশন করছি, আপনারা ধীরে স্থিরভাবে শুনুন। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন
তোমার চরণে।
আবু বকর উমর ওসমান আলী হযরত বেলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
আবু বকর উমর ওসমান আলী হযরত বেলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
বাসতে ভালো আমি সেই মতো করে,
তবে কি ধন্য হব না তোমার দিদারে?
আমার জানের জান, তুমি আমার জানের জান, বেঁচে থাকার মানে আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন
তোমার চরণে।
কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড় অভাবী।
কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড় অভাবী।
শুনেছি চারিদিকে গাথা প্রিয় তোমার নাম,
শোবে না তারে কখনো যাবে জান্নাত,
হয়ে যাবে কবর, পার হয়ে যাবে কবর, হাসর মিজানে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন
তোমার চরণে।
আশায় আশায় বসে থাকি আমি সারাক্ষণ, দিলের ব্যথায় বড় আমার বোঝে না এমন।
আশায় আশায় বসে থাকি আমি সারাক্ষণ, দিলের ব্যথায় ভরা আমার বোঝে না এমন।
জীবনে ভালোবেসে তোমারই ছবি,
দিও না ব্যথা ডাকো এবার হে প্রিয় নবী।
গেল পানি, শুকিয়ে গেল পানি মোর দুই নয়নে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে।
আবু বকর উমর ওসমান আলী হযরত বিলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
বকর উমর ওসমান আলী হযরত বিলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
পারি না বাসতে ভালো আমি সেই মতো করে,
কবে কি ধন্য হব না তোমার দিদারে।
তুমি আমার জানের জান,
তুমি আমার জানের জান, বেঁচে থাকার মানে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে।
সবই
বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। একটু তকবীর হবে, অনেকক্ষণ ধরে তকবীর হচ্ছে না, হবে একটু একটু জোর করে। আমি নারা লাগাচ্ছি, তকবীর জোর করে দেবে, নারেই তাকবীর। মাশাআল্লাহ। এই যে গজল আপনারা শুনছেন, এরকম স্টেজ করে গজল আপনারা বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর পিছিয়ে যান, যে সকল আমার সমবয়স্ক যারা আছেন এবং আমার ঊর্ধ্বে যাদের বয়স, তারা জানেন আগে গজল খুব একটা ছিল না, দু তিনটে গজল ছিল, সেইগুলোই আমরা ঘুরিয়ে ফিরিয়ে গাইতাম। বিশেষ করে কারুর বাড়ি যদি জলসা হতো, আমাদের ঘরের মা বোনেরা বেশ শাড়ি টাড়ি ভালো করে মুড়ি দিয়ে, আগে অত বুঝতো না, গিয়ে গজল বলতো মাইকের সামনে। কি গজল?
আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কত কাল থাকবো আমি একা। যারা শুনেছে তারা মনে করছে হ্যাঁ ঠিক বলছে, যারা শোনেনি তাদের মাথার উপর দিয়ে যাচ্ছে।
হ্যালো হ্যালো হ্যালো।
তোরা শুনেছিস মানে?
এই গজলে খুশি হয়ে আমাদের জলসা কমিটির একটা সদস্য রোহিত এই ভাইদেরকে একটা উপহার দিয়েছে। সেই সঙ্গে আমাদের জলসা কমিটির সেক্রেটারি তিনিও এই ভাইদের গজলে সন্তুষ্ট হয়ে একটা উপহার দিয়েছে।
যাক মাশাআল্লাহ, টাকা দিয়েছে আমাদের গজল শুনে ভালো লেগেছে। তো যাই বা হোক, সেই গজল আমরা অনেক গেয়েছি। ওই বইতে আরেকটা গজল ছিল, আমি ছোট্ট করে শুনি, ইমরান ভাইকে দেব। পৃষ্ঠাটা উল্টান, যে গজলগুলো আমরা সবাই গেয়েছি। কি গজল? নৌকার মাঝি পার করে দে, দে দে করিস গা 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 জিগা।